আপনি যদি এখন মারা যান কালকে একদিন হয়ে যাবে আপনার মোবাইলে গান থাকবে অবস্থা আপনি মারা যাবেন মানুষ দেখবে আপনার মোবাইল চেক করে ওটাতে গান আছে আপনি এখন মারা গেলে মানুষ আপনার মোবাইলে চেক করে দেখবে ওটাতে গান আছে সিনেমা আছে গুনার কারণে না ভয় লাগে গুনার জন্য না ভয় লাগে যদি আল্লাহ কয় গুনা মাফ করে দিছি আমি ফরিদুদ্দিন কোথার কসব করে গেলাম আমি এক মুক্ত এই দুনিয়াতে না থাকি আমার কোন পরোয়া নাই কোন বিবি ব্যাখ্যা কোন দুনিয়া কোন সম্পদ কোন কিচ্ছুর পরোয়া নাই আমার আল্লাহ আমার মাফ করে দি এখন উঠাই দিলে আমি লাভবাই কথা আদায় কে কিসের দুনিয়া খালি কোনার জন্য ভয় লাগে

আমি আর আপনি এখনো বেঁচে আছি মালিকের সিদ্ধান্তের এক সেকেন্ড আর পৃথিবীতে আল্লাহর ফায়সালা চলে আসলে মালাকুল মৌ চলে আসলে এরপরে এক সেকেন্ড থাকার সুযোগ মিলবে তো দুনিয়া কিন্তু থাকে না আজ রাত চার বাসর গর তারও ভোর হবে আজ রাত চার জেলখানা ফাঁসির রাত তার রাত কি হয়ে যাবে মদের আড্ডায় যে তারও ভোর হয় আর আপনার হসপিটালে ব্যথায় যে কাতরায় তার তো কি হয়ে যায় শেষ দুনিয়া থাকে না থাকে না দুনিয়া ধোকা দুনিয়া কি বলেন না